বন্ধুরা, আজকে হচ্ছে রক্ষা কালীর বার্ষিক উৎসব। আর দেখো কি ভিড়, এটা হচ্ছে বাইপাসের উপরে। দেখো একটু ভিড়টা দেখো, চারিদিকে এত লোক। আর এটা হচ্ছে ঢালাই ব্রিজ, শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের কাছে। তো তোমরা দেখো, এনজয় করো। বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। তো অনেকেও যারা ঢুকতে পারছে না তারা সেই জানলা দিয়ে দেখছে। তো এরকমও আছে যারা ঢুকতে চাইছে না, বাইরে থেকে দর্শন করতে চায়। আর এইটা হচ্ছে ভিতরে। তো আমরা খুবই লাকি ছিলাম যে তাড়াতাড়ি চলে গেছি আর তাড়াতাড়ি ঢুকতে পেরেছি। আর এইটা হচ্ছে এই মন্দিরের একদম যেখানে ঠাকুরের পীঠস্থান রয়েছে। তো ঠাকুর আনতে যাবে, এখানে এখনও পুজো শুরু হয়নি, পুজোটা মাঝরাত্রিরে শুরু হবে। কিন্তু যেহেতু আমরা অত রাত্রিরে যেতে পারতাম না, বা আমরা যেহেতু একটু দূরে থাকি, তাই আমরা আগে ভাগে গিয়ে একটু দর্শন করে নিলাম। আর দেখো কি ভিড়, প্রচুর ভিড়, প্রচুর দূর দূর থেকে লোকজন এখানে এসেছে, পা রাখারও জায়গা নেই। কিন্তু খুবই ভালো বলতে পারবো, আমার মানে কপাল ছিল যে একদম সামনে গিয়ে আমি প্রণাম করতে পেরেছি। তো শুধু এখানে একটু দেখো তোমরা। আর তোমাদের যদি হয় একবার এই মন্দিরে, ভীষণ জাগ্রত মন্দির, বাইপাসের উপরেই এটা। আগে যখন এই মন্দিরটা তখন ছিল না, তখন একটা পাথর এরকম ছিল, যারা ওখানে যাতায়াত করতো তারা ওখানে প্রণাম করতো। কিন্তু কোনো এক সময় আমি ঠিক বলতে পারবো না কে, কোন মহাপুরুষ এই জায়গাটাকে মন্দির হিসাবে তৈরি করে দিয়েছে। আর এখানে দেখো অনেক লোকই রয়েছে। আর এখানে একটা বড় স্ক্রিন লাগিয়েছে, বয়স্ক লোকেরা যারা ভিতরে যেতে পারছে না, এখানে চেয়ার লাগানো আছে, ওখান থেকে ওনারা দেখছেন। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, ভোগের ব্যবস্থা হচ্ছে। পুজোটা হয়ে গেলেই প্রায় ভোরবেলায় 5টা 6টা নাগাদ ভোগ বিতরণ হবে। তো ওখানে লাইন দিয়ে প্রচুর লোক খায়। আর 151 টাকা দিয়ে মালসাও নেওয়া যায়, যেটা কুপন সিস্টেম থাকবে। তো ওই কুপনের বেসিসে গিয়ে নিজের মালসা বা নিজের ভোগটা নিয়ে নেওয়া যায়। আর এখানে প্রচুর মিষ্টি, সিঁদুর, আলতা, শাখা পলা সব কিছু বিক্রি হচ্ছে, যেটা মায়ের পায়ে আমরা নিবেদন করতে পারি। আর যেমনি যেমনি সময় বাড়ছে দেখো ভিড়টাও বাড়ছে, প্রচুর লাইন। আমি যেমনি বললাম আমাদের লাইন দিতে হয়নি, আগে ভাগে চলে গেছিলাম বলে একদম সামনাসামনি চলে গেছি। আর এখানে দেখো একটা লোককে সাজিয়ে এখানে ঠাকুরের ফটো মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে।
আর চারিদিকে এখানে মেলাও বসেছে, আর এখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে সাথে সাথে। আর এই মেলার মধ্যে ঢুকেছি, মেলাতে সব কিছু পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা তো খাদ্যরসিক মানুষ, তাই জিনিসপত্র কম আর খাওয়ার দিকে বেশি নজর। তাই একটু ঘুগনি, একটু জিলেপি, নানা জিনিস খেয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.